যখনই আল্লাহ পাকের মোমেন বান্দা বান্দি মৃত্যু বিছানা আছাড় খেয়ে পড়িয়া যাবে, আমার মাওলা ফেরেশতাকে প্রশ্ন, ফেরেশতারে মৃত্যুর সময় আমার বন্দার কাছে কি পাইছ? তখনই ফেরেশতারা বলবে, মাওলা রে, মৃত্যুর সময় তোমার বন্দার মাথার মধ্যে একটা টুপি পাওয়া গেছে। করে আর কি পাইছ? তাহলে তার কপালের মধ্যে তোমার কুদরতি পায়ের মধ্যে বারবার সেজদা দেওয়ার চিহ্ন পাওয়া গেছে। বলে আর কি পাইছ? তাহলে মাওলানা তোমার বন্দার জবানের মধ্যে তোমার নামের জিকির পাওয়া গেছে। তাহলে আর কি পাইছ? তাহলে মাওলা রে, তোমার বন্দার চেহারার মধ্যে মদিনাওয়ালার দাড়ি পাওয়া গেছে। তাহলে আর কি পাইছ? তাহলে মাওলা রে, তোমার বন্দার শরীরের মধ্যে সুন্নতি জামাও পাওয়া গেছে। তাহলে আর কি পাইছ? তাহলে মাওলা তোমার বন্দার সেই জামার পকেটের মধ্যে একটা তসবিও পাওয়া গেছে, একটা মেসওয়াকও পাওয়া গেছে। অমনি আমার মাওলায় বলবে, হয়ে গেছে, আমার খাস বন্দা ব্যতীত মাথার মধ্যে সুন্নাত থাকতে পারে না, আমার খাস আবেদ ব্যতীত কপালের মধ্যে সেজদার চিহ্ন থাকতে পারে না, আমার খাস পাগল ব্যতীত মৃত্যুর সময় জবানে জিকির কোনোদিন জারি থাকতে পারে না, আমার খাস বন্দা ব্যতীত চেহারার মধ্যে নবীর সুন্নাত কোনোদিন উজ্জ্বল হইতে পারে না, আমার খাস বন্দা ব্যতীত সুন্নতি জামাও তার গায়ে থাকতে পারে না, আমার খাস বন্দা ব্যতীত পকেটের মধ্যে মেসওয়াকও থাকতে পারে না, তসবিও থাকতে পারে না। খবরদার ফেরেশতা আমার বন্ধু কবরের মধ্যে আসবে, আফরুজুল ফারাশ মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নেমত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, আল্লাহ পাকের খাস ওলিদের কোনো হুঁশ থাকবে না, বরং তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াই বলো মাওলাই কই, আমার মাওলাই কই। মাওলাকে দেখার জন্য কত ফজরের সময় গোসল করিয়া শীতের মধ্যে টক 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 করছি, কিন্তু নামাজ পড়তে ছাড়ি নাই, নামাজ পড়তে ভুল করি নাই। রমজান মাসে প্রচন্ড রৌদ্র, কলিজা শুকাইয়া গেছে, পানির মধ্যে ডুব দিছি, পানির কোনো অভাব ছিল না, কিন্তু আমার মাওলার ভয়ে এক ঢোক পানি আমি কোনোদিন খাই নাই। দাড়ি রাখার কারণে স্ত্রী বেজার হয়ে গেছে, আমার বন্ধু কত টিটকারি করছে, কিন্তু আমার নবীর কলিজায় ব্যথা দিয়া দাড়ির মধ্যে পোস্ট লাগাই নাই।
দিনের পথে চলার কারণে আমার বাবা আমাকে ঘরে থেকে বের করিয়া দিছে, বোরখা পরার কারণে আমার মা আমাকে ঘরের থেকে নামায়া দিছে, কিন্তু দুনিয়ার কোনো কিছু তোয়াক্কা করি নাই, আমার মাওলাকে আমি ছাড়ি নাই। এখনই কি আমার মাওলাকে আমি দেখবো না? আমার মাওলাই কই, আমার মাওলাই কই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলাকে দেখার জন্য পাগলের মতো হইয়া যাবে, আমার মাওলা পাক বলবে, ফেরেশতারা নূরের পর্দা হটায়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা হটায়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমার মাওলাকে দেখতে পারবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদা চল্লিশ হাজার বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের হুঁশ থাকবে না। মাওলা, তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। জান্নাতের মধ্যে যত নেয়ামত, সর্বশ্রেষ্ঠ, সর্ববড়, সবচেয়ে মজাদার নিয়ামত হলো আমার মাওলার দিদার। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহা আল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা সাক্ষাৎ দিবে না। আল্লাহ জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় হাম তুঝে সব দেখা করো। আল্লাহ, তোমার কাছে জান্নাত চাই না, তোমার কাছে জান্নাত থেকে না জাহান্নাম থেকে নাজাত চাই না, আমি চাই তোমাকে এক নজর দেখার জন্য। তোমাকে না দেখলে সহ্য করতে পারবো না। আল্লাহ, ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার মা বোনেরা, যারা আমার মাওলাকে দেখতে চাও তারা চক্ষুকে হেফাজত করো। যারা মাওলাকে দেখতে চাও তারা চক্ষুকে পবিত্র রাখো। আমার মাওলায় পবিত্র, নাপাক চক্ষু দিয়ে আমার মাওলাকে দেখা যাবে না। আল্লাহ মাফ করিয়া দাও, চক্ষুকে হেফাজত করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান মালা আইনাহু মিনাল হারামি মালাহুল্লাহু ইয়াউমাল কিয়ামতে আইনাহুম মিনান নার, যারা চক্ষুকে হারাম দেখিয়া তৃপ্তি লাভ করাইবে, কিয়ামতের ময়দানে ওই চোখের মধ্যে জাহান্নামের আগুন ভরিয়ে দেওয়া হইবে। খবরদার তওবা না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। কিয়ামতের ময়দানে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে ডাকবে, আয় আমার উম্মতরা, ও আমার উম্মত আয়, আমি তোদেরকে এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। মান শারবা লাম ইয়াজমা আবাদা, যারা এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করবে, কিয়ামতের পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। সমস্ত মানুষ দৌড় দিবে পানি পান করার জন্য, ওই যে কিয়ামতের আযাব সহ্য করতে পারবে না। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 করে কাঁপতে থাকবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, এক একটা জাহান্নামের গলার মধ্যে সত্তর হাজার শিকাল লাগানো হবে, এক একটা শিকালের মধ্যে সত্তর হাজার ফেরেশতারা থাকবে। ওই ফেরেশতারা জাহান্নাম দুনিয়া রাখতে পারবে না। এই অবস্থা দেখিয়া সমস্ত মানুষ অস্থির হইয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। সমস্ত উম্মত দৌড় দিবে, পথের মধ্যে একদল উম্মতকে ফেরেশতারা আটকাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ওই ব্যক্তির অবস্থা কেমন? যেমন কোন এক ব্যক্তিকে বাঘে তাড়া দিছে, ব্যক্তি বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য বিল্ডিং এর দিকে দৌড় মারছে। ওই বিল্ডিং এর দরজা খোলা, যদি বিল্ডিং এর দরজার মধ্যে ঢুকতে পারি আমি বাঘের আক্রমণ থেকে বাঁচিয়া যাব। বাঘ তাকে ধরার জন্য ব্যস্ত, আর ওই ব্যক্তি তার থেকে পালাবার জন্য বিল্ডিং এর দিকে জোরে দৌড় মারছে, তার থেকে পালাবার জন্য ব্যস্ত। যখনই ব্যক্তি দৌড়াইতে দৌড়াইতে বিল্ডিং এর কাছে চলিয়া গেছে, হঠাৎ যদি ভিতর থেকে দরজা বন্ধ হইয়া যায়, সামনে আর যাওয়ার জায়গা নাই, পিছনে বাঘ। ওই ব্যক্তির যেই অবস্থা, তার সে কোটি কোটি গুণ বেশি অবস্থা খারাপ হবে। আমার নবীর ডাক দিবে, আয় আমার উম্মতরা, সামনে গেট যদি বন্ধ হইয়া যায়, পিছনের জাহান্নাম হা হা করে আসতে আছে, সামনে আর যাওয়ার কোনো জায়গা নাই। ওই ব্যক্তির অবস্থা কি হবে আমার মাওলা ছাড়া কেউই বলতে পারে না। তখন নাফরমান বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, হে ফেরেশতারা ছাড়িয়া দাও, আমার উম্মতকে আমি এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। কিয়ামতের সময় পর্যন্ত পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না।
তখন ফেরেশতারা বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এই নাফরমান নামাজ পড়ে নাই, এই নাফরমান রোজা রাখে নাই, এই নাফরমান পর্দা করে নাই, মদের মধ্যে ডুবা অবস্থায় ছিল, ফ্যান্সি ডিল পান করত, গাঁজা ইয়াবার মধ্যেই মত্ত ছিল। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই নাফরমান আপনার সুন্নাত তো পালন করে নাই, সুন্নাত তো পালনই করে নাই, বরং কেউ যদি সুন্নাত অনুযায়ী চলছে তার মাথার টুপি উঠিয়া কত থুক মারছে, আপনার দাড়ি ধরিয়া কত টানা হেঁচড়া করছে, লম্বা জামা ধরিয়া কত ইয়ার্কি ফাইজলামি করছে। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই নাফরমান আপনাকে নেতা মানে নাই, নেতা তো মানি নাই, যারা আপনাকে নেতা মানছে, আপনার কথা অনুযায়ী চলছে, তাদেরকে কত আঘাত করছে, তাদেরকে কত মারা সে মারছে, তাদেরকে কত জেল জুলুম অত্যাচারের মধ্যে লিপ্ত রাখছে, আপনার দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে, ওলামাদেরকে কত হিংসা করছে, কত মারা মারছে, মোমেন মুত্তাকিকে কত জেলের মধ্যে ঢুকাইয়া রাখছে, আপনার সুন্নাত অনুযায়ী তারা জিন্দিগি চালায় নাই। এই কথা বলার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজা মুবারক দাগ লাগিয়া যাইবে। অমনি আমার নবী ডাক দিয়া বলবে, সৌকান সৌকান সৌকান, দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত না। বাবার একজন সুন্নাত অনুযায়ী চলো, সুন্নাত মানো, সুন্নাত অনুযায়ী চলো। যদি সুন্নাত অনুযায়ী চলতে পারো দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব হয়ে যাবা। আর যদি সুন্নাত অনুযায়ী ইবাদত না করিয়া মাওলার কবরে যাও, আমার মাওলায় যেই জাহান্নাম তৈয়ার করে রাখছে, ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কোনো মানুষ সহ্য করতে পারবে না।